ড্রাইভার স্যার, আপনি পা ধরছি, চলে যান, চলে যান, ভালো কথা বলছি, চলে যান। ঠিক আছে, যাবেন, হয় না।
রাতে শহরে ফের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত ট্রাফিক সার্জেন্ট। আহত অবস্থায় চিকিৎসার জন্য নিজেই গেলেন হাসপাতালে। ট্যাংরায় প্রতিদিনের মতোই নাকা চেকিং চালাচ্ছিলেন পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের কর্তব্যরত পুলিশ কর্মীরা। অভিযোগ, আচমকাই 20 থেকে 30 জনের দুষ্কৃতী দল চড়াও হয় কর্তব্যরত পুলিশ কর্মীর ওপর। গুরুতর আহত হন ট্রাফিক সার্জেন্ট। ঘাড়ে, পায়ে এবং মাথায় চোট লাগে। এরই পাশাপাশি বেধড়ক মারধর করা হয় এক সিভিক ভলেন্টিয়ার এবং এক কনস্টেবলকে। ভেঙে ফেলা হয় পুলিশের গাড়ি।
আমরা যেখানে রয়েছি একেবারে তপসিয়া থানা সংলগ্ন এলাকা, ক্রিস্টোফার রোডের ক্রসিং। এই ক্রসিং এ গতকাল রাত্রিবেলা অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন রাত্রিবেলা চলছিল নাকা চেকিং। যেটা অভিযোগ যে আচমকাই বেশ কয়েকজন দুষ্কৃতী চড়া হয় কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট সহ আরো একজন সিভিক ভলেন্টিয়ারের ওপরে।
এরপর দ্রুত চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় আহত ট্রাফিক সার্জেন্টকে। ইতিমধ্যেই তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করেছে তপসিয়া থানার পুলিশ। সেই সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চলছে দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজও। ক্যামেরায় প্রসন্ন নস্কর ও গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহা ও সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.